হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে এমন একটা সাইট শেয়ার করব যে সাইট থেকে ডেইলি এক ডলার করে ইনকাম করা যাবে। তো সেই সাইটে যাওয়ার জন্য সাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এন্ট্রি করতে পারবেন। তো সাইটের নাম হচ্ছে M K T K T B mine dot com. তো এখানে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি আপনাদেরকে ডিটেলস দেখায় দিচ্ছি। এখান থেকে আপনারা ডেইলি এক ডলার করে আর্ন করতে পারবেন। তো আমি দেখা দিচ্ছি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। প্রথমে লগ আউট করে নিলাম। এরপরে আপনারা আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করলে এরকম একটা সাইট দেখতে পাবেন। তো এখানে যেহেতু আমি নতুনভাবে রেজিস্ট্রেশন করব সেহেতু এখানে ক্লিক করে select your country, country আমি বাংলাদেশ দিব। এন্টার your mobile number, এখানে আমার মোবাইল নাম্বারটা দিব। Then enter the verification code, এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করার পরে সেন্ড কোডে ক্লিক করলে একটা ভেরিফিকেশন কোড আসবে। সেই কোডটা এখানে এন্ট্রি করার পরে রেজিস্টার নাওতে ক্লিক করলেই রেজিস্টার হয়ে যাবে। তারপরে যেহেতু আমার রেজিস্টার অলরেডি রেজিস্টার করা আছে, সো আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পরে তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিব, zero plus eight eight zero already দেওয়া আছে, সো জিরো দেওয়ার দরকার নেই। আর এখানে পাসওয়ার্ড দিব, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপর automatic log in, log in click করলে এরকম সাইট চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি এক ডলার জমা আছে। তো অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখবো যে এক ডলার আপনার ডেইলি বোনাস পাবেন হচ্ছে। আপনার এখানে ক্লিক করার পরে এই যে ওয়ান টাচ স্টার্ট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টাচ স্টার্ট, এই কর্নারে নিচের দিকে ওয়ান টাচ ওয়ান টাচ স্টার্টে ক্লিক করলে আপনার মাইনিং শুরু হবে। আর এখানে মাইনিংয়ে ক্লিক করে দেখতে পাবেন যে আপনার হচ্ছে মাইনিং রানিং আছে কিনা। তো প্রথমে আপনাদের এর জন্য মাইনিং মেশিন কিনতে হবে, দশ ডলার ইনভেস্ট করতে হবে। এখানে দশ ডলার ইনভেস্ট করলে আপনি এখান থেকে ডেইলি এক ডলার করে পাবেন। দেখেন আমি আমার ইনকাম দেখাচ্ছি, এই দেখেন আমি প্রত্যেক দিন এক ডলার করে এখানে আর্ন করতেছি। আচ্ছা, আপনারাও ডেইলি এক ডলার করে আর্ন করতে পারবেন।
তো এখানে ইনভেস্ট করার জন্য আপনাকে সর্বপ্রথম কোথায় যেতে হবে, শপ। এখানে শপ দেখেন, শপে এখানে লিজ লিজ নিতে হবে। আপনার দশ ডলার হলে এখানে লিজ নিতে পারবেন একটা। ডেইলি ইনকাম ডেইলি এক ডলার টোয়েন্টি ডেজ, মানে বিশ দিন বিশ ডলার ইনকাম করতে পারবেন এখান থেকে। আর রেফার করলে প্রতি রেফারে দুই ডলার করে আর্ন করতে পারবেন। তো লিজে ক্লিক করলে দেখেন এরকম একটা অপশন আসবে, I have did. দেন নিচের দিকে যাবেন, শিওরে ক্লিক করলে আপনার হচ্ছে দশ ডলার থাকলে এখানে দশ ডলার, এটা হচ্ছে এটা আপনার কি লিজে চলে আসবে। কিন্তু যেহেতু আমার কাছে দশ ডলার নাই এখনও, সো আমি এটা নিতে পারতেছি না। আমি অলরেডি নিয়েছিলাম, এই জন্য ডেইলি এক ডলার করে আর্ন করতেছি। তো আপনারা এটা কেনার জন্য রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পরে এনিওয়ান কার্ড, এনিওয়ান নগদ, এনিওয়ান বিকাশ, আপনারা নগদ অথবা বিকাশে রিচার্জ করতে পারবেন। তো বিকাশে রিচার্জ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপরে বিকাশ রিচার্জ অ্যামাউন্ট, ওয়েট, তো আপনার অ্যাকাউন্টে যে এখানে রিচার্জ অপশান, সেখান থেকেও রিচার্জ করতে পারেন। মিনিমাম বিকাশ, বিকাশে ক্লিক করলাম। রিচার্জ অ্যামাউন্ট যেহেতু ইউএসডিতে আছে, ইউএসডি হচ্ছে এখানে দিলাম দশ ডলার। তো এখানে ইউএসডি দশ ডলার দেওয়ার পর রিচার্জ অপশানে ক্লিক করলাম। রিচার্জ অপশানে ক্লিক করলে এখানে তেরোশো টাকা দেখাচ্ছে। আমাদের থেকে দশ ডলার সমান তেরোশো টাকা ইনভেস্ট করতে হবে। আমরা যখন টাকা উত্তোলন করব তখনও আমাদের হচ্ছে তিন ডলার হলে, সাড়ে তিন ডলার হলে আমরা উত্তোলন করতে পারবো। সো এখানে টাকা ডলারের রেটটা একটু বেশি, একশো তিরিশ টাকা করে। সো আমরা একশো তিরিশ টাকা করে উত্তোলন করতে পারবো। সো আমরা হচ্ছে এখানে অ্যাকাউন্ট বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। এখানে আপনি যে আইডির থেকে টাকাটা পে করবেন সেটার অ্যাকাউন্ট, আপনার পেমেন্ট চ্যানেল বিকাশ, বিকাশ ক্লিক করলাম। দেন আমি এখানে নাম্বারটা দিয়ে দিই। সো পেমেন্টে যান। পেমেন্টে যাওয়ার পরে যে এখানে পরিমাণ দেওয়া আছে তেরোশো টাকা। এই যে এখানে দশ সংখ্যা, নিচে দেখেন দশ সংখ্যার লেনদেন আইডি, মানে আমরা টাকা ইনভেস্ট করার পরে যে একটা কোড আসে সেই কোডটা এখানে বসাইতে হবে। আমরা এখন কোন অ্যাকাউন্টে টাকাটা আমরা পে করবো, এই যে এখানে দেখেন প্রথমে লেখা আছে বিকাশ অ্যাকাউন্টের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে টাকাটা পে করতে হবে। এই নাম্বারে তেরোশো টাকা সেন্ড করতে হবে। তেরোশো টাকা রিচার্জ করে করার পরে যে আপনাদের হ্যাঁ, তেরোশো টাকা বিকাশ করার পরে যে আপনারা যে একটা ট্রানজেকশন আইডি নাম্বার দেয়, সেই আইডিটা এখানে বসাইতে হবে। এখানে সেই ট্রানজেকশন আইডিটা বসানোর পরে পেমেন্ট নিশ্চিতকরণে ক্লিক করলে আপনাদের পেমেন্ট হয়ে ই হয়ে যাবে, আপনাদের রিচার্জ হয়ে যাবে। তো তিরিশ মিনিটের মধ্যে রিচার্জ হয়ে যাবে। তারপরে আপনারা ব্যাকে চলে আসতে পারবেন। ব্যাকে চলে আসে আপনারা আপনাদের মেইন ব্যালেন্স এখানে দশ ডলার দেখতে পাবেন। তো দশ ডলার দেখার পরে তারপর শপে ক্লিক করবেন। শপে যাওয়ার পরে লিজ, লিজে ক্লিক করলে আপনাদের এটা এটা আসবে। এটাতে টিক চিহ্ন দিয়ে শিওরে ক্লিক করলে এটা দেখাবে। যেহেতু আমি অলরেডি বাই করছিলাম সেজন্য দেখাচ্ছে you have already purchase this. তো আমি এটা আর বাই করতে পারবো না, একবারই বাই করা যাবে। বাই করার পরে এরপর কী করতে হবে, আপনি অ্যাকাউন্টে আসতে হবে। অ্যাকাউন্টে এসে ওয়ান টাচ স্টার্ট এখানে ক্লিক করলে আপনার মাইনিং শুরু হবে। তারপরে মাইনিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পাবেন মাইনার রানিং, মানে আমার রানিং চলতেছে এটা। তো এটা চলতেছে ডেইলি চব্বিশ ঘন্টা পর পর আমার অ্যাকাউন্টে এক ডলার করে জমা হবে। এখানে আমার অলরেডি এক ডলার জমা হয়েছে। আমি অলরেডি এখান থেকে একবার টাকা উত্তোলন করছি, সেটা দেখাচ্ছি। এখানে ইনকাম অলরেডি এক দুই তিন চার পাঁচ, আর পাঁচ ডলার পাঁচ ডলার হয়েছে টোটাল ইনকাম। আমি চার ডলার উত্তোলন করছি আর এক ডলার আছে এখানে। সাড়ে তিন ডলার হলে উত্তোলন করা যায়। তো আমি আবার সাড়ে তিন ডলার হলে এখান থেকে উত্তোলন করব। সেই ভিডিওটা আমি আপনাদেরকে পরে দেখাবো। তারপরে হচ্ছে আপনারা এখান থেকে ইনভাইট করবেন কিভাবে। ইনভাইটে ক্লিক করলে এই যে এখানে আপনারা একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা কপি করে আপনারা আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করতে পারবেন। প্রতি রেফারের জন্য পাবেন দুই ডলার করে, মানে প্রতি রেফারে দুই ডলার করে পাওয়া যাবে। আমি আমার রেফার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সবাই এখান থেকে জয়েন হবেন। আর রেফার করার পরে যদি আপনার রেফারের যদি অন্যদেরকেও রেফার করে সেখান থেকেও আপনি হচ্ছে পার্সেন্টেজ পাবেন। তো এখানে প্রতিদিন একবার করে এসে এই ওয়ান টাচ স্টার্ট এখানে ক্লিক করতে হবে। যখন আপনাদের হচ্ছে চব্বিশ ঘন্টা পর এখানে চব্বিশ ঘন্টায় এক ডলার অ্যাড হওয়ার সাথে সাথে এখানে রানিংটা বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার পরে কী হবে, আপনারা আবার নতুন করে এখানে ওয়ান টাচ স্টার্ট করলে আবার নতুন করে মাইনিংটা শুরু হয়ে প্রতিদিন এক ডলার করে যোগ হতে থাকবে। তিন ডলার হলে এখান থেকে উইথড্র করতে হবে। তো উইথড্রটা কীভাবে করতে হয় দেখা দিচ্ছি। উইথড্রটা সেম প্রসেসে উইথড্রতে ক্লিক করবেন, তারপর বিকাশ অথবা নগদ, আমি যদি নগদে নিতে চাই তাহলে এখানে আমার নগদ সিলেক্ট করতে হবে, নগদ নাম্বারটা দিব, ব্যাংক কার্ড ইনফো এখানেও নগদ নাম্বারটা দিব, তারপর এখানে টোটাল কত ডলার উইথড্র করবো সেটা দিব। তারপর উইথড্রতে ক্লিক করলেই আপনার হচ্ছে দেখেন মিনিমাম তিন সাড়ে তিন ডলার দেখাচ্ছে। উইথড্রতে ক্লিক করলে আমার হচ্ছে তিন চার ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিবে।
তো আজ এ পর্যন্তই। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।